কার সাথে কথা বলো মাম্মা?
কেটির সাথে।
তুমি আমার সাথে কথা বলো না, ক্যাটির সাথে কথা বলো। আমি তোমার বড় বাবু না?
বড় বাবুর সাথে কথা বলি, তোমার সাথে বাবা আসবে না, চাল নিয়ে আসতে হবে। চাল নিয়ে আসো।
কি নিয়ে আসতে হবে?
চাল,
কেন চাল দিয়ে কি হবে?
চাল দিয়ে আমি তো বিরিয়ানি রান্না করবো।
বিরিয়ানি কে খাবে?
তুমি?
ও, তোমার আমার কথা মনে আছে?
আমিও খাবো, ক্যাটিও খাবে, তুমিও খাবা।
ও, তুমি ক্যাটিকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না। আমি চলে গেলাম।
না বাবা, তোমাকে ভালোবাসি।
তাহলে আমার সাথে কেন কথা বলো না, খালি ক্যাটির সাথে কথা বলো?
তুমি তো একদম ঘর, তুমি যতটা বন্ধ করে ওইখানে বাবার কাছে চলে যাও।
ও সরি মামা, আমাকে নিয়ে নাও এবার। তুমি ক্যাটির সাথে কথা বলো না, আমি তোমার বড় বাবু না?
কেটিও আমার কাছে আসবে, বাবু আসবে।
আচ্ছা, দুইজনই আসবে?
হুম, চাল নিয়ে আসো কেটির সাথে।
করবো ক্যাটির সাথে যা চাল নিয়ে আসবো।
হ্যাঁ, দোকানে যাও।
ক্যাটিকে মাম্মা?
কেটি হয়তো ওর বন্ধু।
বন্ধু আমার, মানে আমার ভাই,
হ্যাঁ,
আর আমি তোমার বড় মেয়ে।
হুম,
কি হাসিটাতে! ওরকম মাঝে মধ্যে একা একা কথা বলে, একটা ছেলে বানায় একটা মেয়ে বানায়। আমি ওর বড় মেয়ে, আর দুই একটা মেয়ে থাকে ওর, ও ঘুম পাড়ায়, কথা বলে, একা একা ইয়ে করে। তো আজকে আমরা সেই ধরনের একটা নাটকীয়তা তৈরি করতেছি। ও ওরা আরেক, আমার একটা ভাই আছে ছোট, সেটার নাম ক্যাটি, আর আমি হচ্ছি বড় মেয়ে। আমি আজকে জেলাস ফিল করতেছি, আমার ভাইয়ের সাথে কথা বলো, আমার সাথে শুধু কথা বলো না। এভাবে আমরা নাটকটা করবো, আর আমার আম্মু আমার জন্য রান্না করবো।
চাল নিয়ে আসো, দরজাটা বন্ধ করে
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Humairar mamma থেকে আমি আর হুমায়রা আপনাদের এই নাটকটা ক্রিয়েট করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন, তো সাপোর্ট করে যাবেন।
দাও, দাও, চাল নিয়ে আসো, দাও,
চাল নিয়ে আসবো? আয় ক্যাটি আসো, আমরা চাল নিয়ে আসি, আসো ক্যাটি।
দরজাটা বন্ধ করে দিই।
আচ্ছা বন্ধ করে দাও। করতেছে একা একা, একা একা কি অপেক্ষা করছে চালের জন্য। দোকান থেকে চাল নিয়ে আসছি।
দাও
ও দরজা ঠক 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 ঠক,
না, এইখানে
এইখানে টক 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 টক।
এইখানে দাও।
এই যে দিছি, বেল বাজাইছি।
আসো,
ওয়া মামা চাল নিয়ে আসছি, রান্নাবাটি করো।
এখানে আসো।
আসছি।
আমি ওই জামা মামা মামার পরে জামাটা আমি সেলাই করতেছি, তুমি সুই ধরো না।
আমি সুই ধরবো না। তোমার পরিজামাটা ছিঁড়ে গেছে, সেলাই করতেছো?
হ্যাঁ, ইন্দুর এই ছিঁড়ে গেছে, ইন্দুর ছিঁড়ে দিছে।
কোথায় দেখি? আচ্ছা, এন্দরে ছিঁড়ে দিছে।
তার
আহারে আমার মাম্মা রে, কষ্ট হচ্ছে সেলাই করতে। আহ আহ
তুমি তুমিও করবা?
আচ্ছা, আমি তোমাকে হেল্প করবো?
হ্যাঁ,
আচ্ছা, আমিও হেল্প।
ওটার মধ্যে চিনি আছে।
আচ্ছা, চিনি দিয়ে রান্না করবা না? সেলাই হয়ে গেছে? এই যে আমাদের এটা সেলাই হয়ে গেছে।
হ্যাঁ,
তো তো ছোট মানুষ বুঝে না, যেভাবে নাটকটা ক্রিয়েট করতেও চায় সেভাবেই ও ওর মতো করে। আমি কিছু শিখাই দেয় না, যা করে ও সম্পূর্ণ নিজে করে।
হয়ে গেছে।
হয়ে গেছে?
এটা হ্যাঁ,
আরও বাসায় কত কিছু করে, আমার মোবাইলে আসলে স্পেস নাই, আমি সব কিছু মানে ভিডিও করতে পারি না।
এটা একটু প্যাক হয়ে গেছে।
অনেক সুন্দর সুন্দর অভিনয় করে ও।
বাবা, এটা আমি পছন্দ করছিলাম।
ওকে জান, ঠিক আছে। এখন আমরা কি করবো, নেক্সট কাজে চলে যাই আমরা।
তবে আমাদের যাইতে হবে
কোথায়?
পিকনিকে তোমার বাবার।
আবার অফিসে পিকনিকে যাব?
হ্যাঁ, তোমার মিসে মাসে বাবার অফিসে যাইতে হবে।
ও মিসা মিসা বাবার সাথে এসো, তার অফিসে যেতে হবে না?
হ্যাঁ, গাড়ি আসবে।
আচ্ছা চলো যাই, রেডি হই আমরা।
হ্যাঁ, তোমার কেটি যাবে না?
তুমি একটু মেকিং করো।
কেটি
হ্যাঁ হ্যাঁ, তুমি মেকিং করো তো মাম্মা।
কেটিকে আমি জামা পরে দিয়ে তারপর আমি মেকআপ করব।
আচ্ছা, তারপর মেকআপ শুট কর।
মেকআপ শুট কিনতে হবে আমার।
ও মার্কেটে যেতে হবে মেকআপ শুট কিনতে? ও আবার মেকআপ শুট নাই কিনতে হবে তার। আচ্ছা চলো চলো, তাকে আগে ক্যাটিকে রেডি করো তাড়াতাড়ি।
কেটিকে রুমে রেডি করে তুমি একা রেডি হয়ে যাও দাদির সাথে।
আচ্ছা আচ্ছা, আমি বড় তো তাই আমাকে আর রেডি করবে না।
পরছো তোমার দাদির সাথে জামা?
হ্যাঁ হ্যাঁ, আমি পরে ফেলেছি।
দাদিকে জামা পরছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদি তো শাড়ি পরছে, আমিও শাড়ি পরছি।
হ্যাঁ হ্যাঁ, তো মেকিং কর, মেকআপ শুট করবা না?
চলো মেকআপ সব কিনি শাড়ি।
আচ্ছা মেকআপ শুট কিনবে আগে, কিনে নিয়ে আসো তাহলে, আমি বসি ঘরে। মেকআপ শুট কিনতে আমি যাব না।
তুমি তুমি একটা লিপস্টিক কিনবা?
হ্যাঁ তুমি আমার জন্য নিয়ে এসো মাম্মা।
ঠিক আছে, মার্কেটে গেলাম। তুমি আসতেছ?
মার্কেটে যা কি করে দেখি।
আমি অপার।
মার্কেটে গেছে কোথায়? তালের কাছে। ইয়া আল্লাহ।